সরকারি শিক্ষা বাঁচাতে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বানে ফের রাজপথে নামলো বাম ছাত্র সংগঠনদ্বয় S F I ও T S U. বুধবার পাঁচ দফা দাবিতে তারা আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করে। সংগঠনের অভিযোগ, বর্তমান সরকার বহু স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিক্ষক সংকট নিরসনে কোনো ভূমিকা নিচ্ছে না, যার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে। এতে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তাদের দাবির মধ্যে রয়েছে সরকারি স্কুল বন্ধ না করা, শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক ও ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল, স্কুল কলেজের শিক্ষক সংকট দূর, সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে লেখাপড়ার খরচ কমানোর দাবি জানায় দুই বাম ছাত্র সংগঠন। এই দিন মেলার মাঠ ছাত্র যুব ভবনের সামনে থেকে বের হয় মিছিল, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বাম ছাত্রনেতা সন্দীপন দেব, সুলেমান আলী, সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন দুই সংগঠন আগরতলা শহরের রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করতে যাচ্ছি, কারণ আমাদের রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার তারা স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সরকার রাজ্যের স্কুলগুলিতে যে অভূতপূর্ব শিক্ষক সংকট চলছে তার নিরসনে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষা ক্ষেত্রটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলের মধ্যে এখন পড়াশোনার বদলে কীর্তন সংস্কৃতিকে আমদানি করার চেষ্টা চলছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে ভেঙে পড়েছে, সেটা স্কুল শিক্ষা ব্যবস্থা হোক কিংবা কলেজের শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত কিছুর বিরুদ্ধে S F I, T S U ধারাবাহিকভাবে লড়াই সংগঠিত করছে। আজকে আমরা আগরতলা শহরের রাজপথে ফের একবার নামছি এবং আমরা দাবি করছি, রাজ্যে যেভাবে ছাত্রবিরোধী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, স্কুল বন্ধ করা থেকে শুরু করে স্কুল ব্যবস্থাকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে, সমস্ত কিছুর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা মিছিল সংগঠিত করব।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai T V.